একজন পুরুষের ঘরে যখন একটা এমন বউ থাকে যেই বউ কখনো অসন্তুষ্টি প্রকাশ করে না, অভাবের কথা স্বামীকে বলে না, যা আছে তা দিয়েই সংসার চালানোর চেষ্টা করে, স্বামীর চেহারার দিকে তাকায়, স্বামীর পকেটের দিকে তাকায়, ওই রকমের স্ত্রী যার ঘরে আছে এই পুরুষটা নিশ্চিত সুখী মানুষ। কথা কি বুঝে আসছেন আপনার? নাম্বার 2, আপনার যদি একটা গাড়ি থাকে অথবা একটা যানবাহন থাকে যেটা আপনাকে কষ্ট দেয় না, কি দেয় না? কষ্ট দেয় না। প্রতিদিন যার গাড়ি নষ্ট হয় তার জীবনে শান্তি আছে নি? না। রাস্তায় গেছেন, গাড়ি নষ্ট, কি যে টেনশন, কিন্তু একটা গাড়ি আছে, এটা আপনাকে ডিস্টার্ব করে না। একটা গাভী আছে আপনার, সে একটা বাচ্চা হইলে আরেকটা বাচ্চা হওয়া পর্যন্ত দুধ দেয়। এই লোকের চেতে মানে খুশি হ্যাপি মানুষ আর সমাজে আছে নাকি? নাই। 3 নাম্বার, একটা ভালো জমি যার আছে, যেই জমিতে যা করে তাই কি হয়, এরকম জমি আছে না, উর্বর জমি, লোকটা খুশি হ্যাপি মানুষ, কারণ সে যে কোনো ফসল ফলাক বরকত পাবে জীবনে, পাবে কি না? পাবে। এজন্য এই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ মানুষের জীবনে। এরপরে একটা বাসস্থান যদি থাকে নির্দিষ্ট, যেই জায়গায় আপনি রাতের বেলা শুইলেই ঘুম আসে। শোনেন, গ্রামে আপনারা দেখছেন আগে ঘর ছিল টিনের ঘর। কিসের ঘর? 2 রুমের একটা ঘর। ম্যাক্সিমাম মানুষের 2 রুমের ঘর ছিল আগে। ছেলে মেয়ে ছিল 6 জন 7 জন, একসাথে সবাই ঈদ করছে, রোজা করছে, ইবাদত করছে, ঘুমাইছে, থাকছে। যে আনন্দ ছিল, এখন প্রতিজনের একটা কইরা রুম আছে, এখন আর আগের মতো আনন্দ আসেনি কন্ত? নাই, আনন্দ চলে গেছে। এই জন্য মনে রাখবেন, বিল্ডিং, টাকা পয়সা কখনো সুখ দেয় না। সুখ এটা আসবে তখন যখন আপনি নিজেকে এমনভাবে পরিচালিত করবেন, আপনার ডাইন থেকে বাম থেকে আপনাকে যখন পাপাচার স্পর্শ করতে পারবে না, তখনই বুঝবেন আপনি সুখী মানুষ। আমি আপনাকে কয়েকটা কথা বলি। নাম্বার 1, ছেলে মেয়ে আত্মীয় স্বজনকে সবসময় খুশি করার জন্য নিজে কখনো পাপাচারে জড়াবেন না। আপনি তাদের চেহারার দিকে তাকাবেন না যারা আপনার রক্ত বিক্রি করে খেতে চায়, যারা আপনাকে কষ্ট দিয়ে নিজেরা সুখের উপরে দাঁড়াতে চায়, তাদের সুখের দিকে কখনো তাকাবেন না। আপনার যা আছে সেটা নিয়ে আল্লাহর জন্য সন্তুষ্টি থাকেন। এ কথাটা মাথায় রাখবেন। নাম্বার 2, দুনিয়াবি অনেক বেশি ঝামেলা জড়াবার চেষ্টা করবেন না, যতটুকু আছে বলবেন আলহামদুলিল্লাহ। কি বলবেন? যতটুকু আছে আলহামদুলিল্লাহ, যেটা দিয়ে জীবনটা চলে যাবে কোন রকমে। এ কথাটা আপনার হৃদয়ের ডায়েরিতে লিখে রাখেন। আপনি আপনার ছেলে মেয়েদের জন্য যত বেশি সম্পদ রেখে যাবেন, আপনার ছেলে মেয়েদের মধ্যে তত বেশি ঝগড়া হবে, তত বেশি মনোমালিন্য হবে, তত বেশি মামলা দামলা হবে। কিচ্ছু দিয়া যান নাই, কিচ্ছু দেন নাই, একেবারে বিটাটা ছাড়া কিচ্ছু নাই, ছেলে মেয়ের মধ্যে ঝগড়া নাই। 10টা দোকান, 40টা বাড়ি, নিশ্চিত থাকেন মামলা হবে ছেলে মেয়ের মধ্যে। এক কথায় বলে দিলাম, যত সম্পদ রেখে যাবেন তত ঝামেলা লাগায় যাবেন, যত সম্পদ কম রেখে যাবেন ঝামেলা মুক্ত, আপনি মরে যাবেন, সব ছেলে মেয়ে আপনার জন্য দোয়া করবে। এত সম্পদের কোনো দরকার নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল যদি আল্লাহকে বলতেন যে আল্লাহ উহুদ পাহাড়টাকে স্বর্ণ বানায় দাও, আমি মালিক হই, আল্লাহ কি দিতেন না? এ কথা হাদিসে আসেনি? রাসূল কয়, আমি যদি আল্লাহকে বলি যে আল্লাহ তুমি উহুদ পাহাড়টা স্বর্ণ বানায় দাও, আল্লাহ আমার জন্য উহুদ পাহাড়টা স্বর্ণ বানায় দিবে। কিন্তু আমি এটা চাই না। আল্লাহ রাসূল এন্তেকালের সময় সোয়াশের আটা দিয়ে গেছে স্ত্রীদেরকে। সুবহানাল্লাহ, বাইজে কইেন আর কি। বলেন কয় সের? বলেন জোরে বলেন কয় সের? সোয়া সের বুঝেন তো, কেজির হিসাব না, সেরের হিসাব আলাদা। রাসূল এন্তেকালের সময় সোয়াশের আটা দিয়ে গেছে স্ত্রীদেরকে। আর আমি আপনি কি দিয়ে যাই? হ্যাঁ, ব্যাংকে টাকা, এফডিআর করা টাকা, স্বর্ণে টাকা, জমিনে টাকা, ফ্ল্যাটে টাকা, বাড়িতে টাকা, টাকার অভাব নেই। কিন্তু আপনি যে মরে গেছেন, আপনি কি জানেন আপনার জন্য দোয়াও নাই? বড় জোর মোল্লা দিয়ে একটু দোয়া টোয়া পড়ায় আপনারে বিদায় করে দিব, কিন্তু মোল্লা দিয়া দোয়া পড়ানোর জন্য আপনি দুনিয়াতে আইছিলেন, কি লাভ? লাভ নাই। একটা ডায়লগ আছে, বিশ্ববিখ্যাত ডায়লগ, চাচা আপনা যান। এ কথাটা আসলে ঠিক, কথাটাই সত্য। নিজে চিন্তা করেন আখেরাত কেমন হবে, নিজে চিন্তা করেন কবরটা কেমন হবে, নিজের চিন্তা করেন মিজান কেমন হবে, নিজের চিন্তা করেন ফুলচেরা কেমন হবে। আপনি সুখী মানুষ, আপনি হ্যাপি মানুষ। এজন্য যারা শুনছেন আমি সহ, আল্লাহ যেন আমাদের হৃদয় থেকে লোভ লালসা যেন আল্লাহ দূর করে দেয়। অনেক সম্পদ আমাদের দরকার নাই। রাসূল গেছে যেই পথে আমরা যেতে চাই, কোন রকমে চলতে থাক, একটা থাকার জায়গা, একটা থাকার জায়গা, একটু খাবার মোটামুটি নর্মাল যেটা হয়, হইলেই তো হইল। এত কিছুর দরকারটা কি? এত কিছুর দরকারটা কি?
টাকা যেটা থাকবে, সম্পদ যেটা থাকবে, এটা থেকেই আমার দুনিয়া আখেরাত কামাই করতে হবে। হযরত আবু বকর সিদ্দিকের মতো লোক, রাসূল জিজ্ঞেস করছে কে কি আনছ, আল্লাহ আল্লাহ রাসূলের জন্য কে কি আনছ? যুদ্ধের ময়দানে যাবে রাসূল, এক একজন এক এক হিসাব দিছে। হযরত আবু বকর সিদ্দিক কি বলছিলেন? আমার যা ছিল আমি সবটাই নিয়ে আসছি। রাসূল আশ্চর্য হয়ে গেছে। রাসূল কয় ঘরে কি আছে? হযরত আবু বকর সিদ্দিক বলেন আমার ঘরে আল্লাহ আল্লাহ রাসূল ছাড়া কিচ্ছু নেই। পারবেন? পারবেন না। নিজের মনের সাথে যুদ্ধ করে পারবেন না আপনি। আপনি এটা করতে পারবেন না। আপনি এটা করেন এটা আমি বলি নাই, কিন্তু আপনি পারবেনও না, সাহস নাই আপনার। আপনার কলজা ছিঁড়ে যায় 10 টাকা দিতে, আমার কলজা ছিঁড়ে যায় 10টা টাকা দিতে, পকেটের দিকে 10 বার তাকাই 10টা টাকা দিয়ে ফেলবো, এরকম আসেনি? একটা কথা বলি শোনেন, একটা লোক দানশীল, দান করে, কিন্তু বেশি ইবাদত করে নাই, লোকটা জান্নাতে চলে যাবে। আর একটা লোক ইবাদত করছে কোটি কোটি, কিন্তু বখিল, লেখে রাখেন এই লোক আল্লাহ জান্নাতে যেতে পারবে না। বখিল আল্লাহর জান্নাতে যাবে না। বখিল কোথায় যাবে না? আস-সাকিয়ু কারীবুম মিনান নাস কারীবুম মিনাল্লাহ বাইদুম মিনান নার। যে ব্যক্তি দান করে সে জাহান্নাম থেকে দূরে, আল্লাহর নিকটবর্তী, মানুষেরও নিকটবর্তী, জান্নাতেরও নিকটবর্তী। কিন্তু বখিল আল্লাহর কাছ থেকে দূরে, মানুষের কাছ থেকে দূরে, জান্নাত থেকে দূরে, জাহান্নামের নিকটবর্তী। আর একজন কবি কি সুন্দর করে বলেছে, কবি বলেছেন বখিল আর বুয়া দে যা হেদে বাহরে বার বেহেশতি নাবাসাদ বেহুকমে খবর। একজন বখিল যদি ইবাদত করতে করতে সমুদ্রের উপর দিয়ে হেঁটে যাওয়ার যোগ্যতা অর্জন করে, লেখে রাখো এই বখিল আল্লাহর জান্নাতে যেতে পারবে না। আমি বলি নাই, রাসূলুল্লাহর কথা। তো আসেন, ওই যেই কথা মূল আসছি, নতুন জামা, নতুন ঈদ, নতুন কিছু, এত কিছুর পেছনে হারাম টাকা দিয়ে খোঁজার কোনো দরকার নেই। হালালের মধ্যে সন্তুষ্টি আছে, হালালের মধ্যে কি আছে? আরামও আছে। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন। কদরি ঈমানান, কদরের রাত্রিতে যারা ঈমানের সহিত জাগ্রত হবে, ওয়া ইহতিসাবান, ইহতিসাবের সাথে, গফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, অতীতে যত গুনাহ করেছিল সকল গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
রাতের বেলা জাগার জন্য কদর আসছে। আর রমজানের শেষ দশকে আমাদের মহিলারা কদরও খুঁজে না, আল্লাহরও চাইতে পাইতে চায় না, মার্কেটিং নিয়ে ব্যস্ত, এশার নামাজও পড়ে না। আসেনি বলেন? আসেনি? আছে। বহু পরিবার আছে ঈদ আইলে ঝগড়াঝাটি বাইরে যায়। বলেন কি বলছি? কথা সত্য না মিথ্যা? বহু পরিবার আছে ঈদ মানে ঝগড়া, ঈদ মানে মারামারি, গালাগালি, দুফাদুফি, ঝগড়া, ওইটা হইছে না, অমুকেরটা পাইছে না। এই পরিবারগুলি নিশ্চিত এই পরিবারে জাহান্নাম বিরাজ করতেছে। যেই পরিবারে টাকা নাই, পয়সা নাই, ঈদ আসুক, হইলে হইল, না হইলে নাই, যেমনটা আছে তেমনটা আলহামদুলিল্লাহ, ওই পরিবারে জান্নাত বিরাজ করতেছে। আপনার ছেলে মেয়ে, আপনার স্ত্রীরা যদি আপনাকে বলে যা আছে আলহামদুলিল্লাহ, দিলেও আলহামদুলিল্লাহ, না দিলেও আলহামদুলিল্লাহ, বুঝবেন আপনার ঘরে জান্নাত আছে। বলেন কি আছে? আর যেই পরিবারে পাওয়ার পরও পাই নাই, হয় নাই, 4000 টাকা দিয়ে পাঞ্জাবি কিনছে, 6000 টাকা দিয়ে জামা কিনলেও মনে মনে ভরে নাই, আরেকটু দামি যদি হইতো, তাইলে বুঝবেন এই পরিবারে আল্লাহর সন্তুষ্টি নাই। একজন পুরুষ মানুষ কখন সুখী হয়? এক নাম্বার,